আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, হাড়িভাঙ্গা খেলা আমরা উপস্থিত হয়েছি দু হাজার পঁচিশ সালের ঈদুল ফিতর উপলক্ষে। হামিম ইসলাম কিভাবে হাঁড়িটা ভাঙার চেষ্টা করলো কিন্তু পারলো না। দেখা যাক আজকের প্রতিযোগী কি হতে পারে, হাঁড়িটা ভাঙতে পারে কি, দেখা যাক। এবার আমার বোনেরা আসছে, দেখা যাক। এখানে অনেক দর্শক রয়েছে, এখানে পুরস্কারের ব্যবস্থা রয়েছে, দেখুন অনেক বিভিন্ন ধরনের পুরস্কার রয়েছে এখানে। আর <clears throat> অনেক দর্শক শ্রোতা আমাদের সামনে উপস্থিত হয়েছে হাঁড়ি ভাঙা খেলার জন্য।
আগে ভুল হয়ে গেল, মনটাই খারাপ হয়ে গেল।
দেখা যাক আজকের হাঁড়ি ভেঙে বিজয় হয় কে, দেখা যাক।
তো তো পারলো না শালা।
না না এটা ঠিক আছে, না না এটা ঠিক আছে। ঘুরে গেছে। আমাদেরকে ওইখানে দেওয়া হয়েছে, আমরা কষ্ট করে হাড়ি ফাটাইছি।
একবার সোজাই যাবো, এই পাইবে রে।
সুজাই, হ্যাঁ মারো।
দেখা যাক দর্শক আজকের হাঁড়িকে ভাঙে। ইস, একটু কারণে মিস্টেক হয়ে গেছে দেখুন, আর একটু হলে হাঁড়িটা ভেঙে দিত, কিন্তু না ভাঙতে পারলো না। দর্শক দেখবো আজকে হাঁড়িটা কে ভাঙে। আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল দর্শক। ভাই, আজকের আজকের এই অনুষ্ঠান দেখতে আপনাদের কেমন লাগছে?
খুব ভালো, হ্যাঁ খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। তোমাদের কেমন লাগছে? দেখুন এখানে পুরস্কার ব্যবস্থা রয়েছে সমস্ত দর্শক। এই যে হামিম ইসলাম, কেমন লাগছে আজকের আজকের অনুষ্ঠান দেখতে তোমার কেমন মনে হচ্ছে? ভালো লাগছে? আচ্ছা, দেখুন সমাজ দর্শক, এখানে অনেক দর্শক বসে আছে আলহামদুলিল্লাহ এই খেলাটি দেখার জন্য।
জাহিদ সরকার।
এই যে আজকের এই অনুষ্ঠান দেখতে তোমার কেমন লাগছে? আজকের খেলাটা দেখতে, আজকের খেলা ভালো লাগছে তোমার? তোমার ভালো লাগছে?
হ্যাঁ, অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
নাইস নাইস। ও মা, ইস ভেঙে গেল।
দেখা যাক এবারে,
না একটু ঢিল করেন।
দেখা যাক তকির ইসলাম কি করে।
পানি দাঁড়িয়ে গেলা
বামে
হবে মনে হয় যা
একটু সামনে মারে দে, সামনে সামনে মারে দে, বামে বামে চাপা মারে দে, মারে দে।
মার গানে
এই যে দেখুন হাঁড়ি ভেঙে ফেলে দিয়েছে। সমস্ত দর্শক, কত সুন্দরভাবে তকির ইসলাম আজকের আমাদের হাঁড়িটা ভেঙে ফেলে দিয়েছে এবং আজকে তিনি আমাদের খেলাতে তিনি আজকে বিজয়ী হয়েছে আলহামদুলিল্লাহ। বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। অনেক সুন্দরভাবে আজকের এই খেলাটি, এই যে দেখেন হাঁড়ি ভাঙার পরেই সেভেন আপ খেতে শুরু করে দিয়েছে সমস্ত দর্শক। দেখুন আমাদের খেলাটা অনেক সুন্দরভাবে আজকে আমরা আমাদের খেলাটা শেষ করতে পেরেছি। দেখুন আজকে পুরস্কারের ব্যবস্থা আছে, এখন এদেরকে পুরস্কার তুলে দেওয়া হবে হাতে ইনশাআল্লাহ।
থাম, হাতে তুলে দাও তো।
যারা যারা ভাঙতে পারছে তাদেরকে একটা পুরস্কার দিয়ে দেন।
দুটো ভেঙে একটা
সমস্ত দর্শক দেখেন সুন্দরভাবে আজকের এই অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এই যে অনেক পুরস্কার বিতরণ করে দেওয়া হচ্ছে ছেলেদের হাতে।
এটা জয় শিব দে,
সমস্ত দর্শক,
জয় শিব, জয় শিব, জয় শিব।
অনেক দর্শক শ্রোতা আমাদের খেলাটি উপভোগ করলো, সকলকে ধন্যবাদ। বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদেরকে ভালোবাসা দেবেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
সরকার আছে।